আবার চলে আসলাম বন্ধুরা তোমাদের সাথে আড্ডা মারতে, গল্প করতে।
ওটা 4 5 6 না, আমাদের টাইম উঠছে আমাদের।
ও, এইখানে উঠবে তাই না?
হুম,
তো কারা কারা আমাদের সাথে গল্প করতে চাও চলে আসো। অনেকদিন পর আসলাম আমি আর তোমাদের দাদা।
একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে।
হুম,
আজকে অনেক কিছু বলার আছে, আর হাতে টাইমটাও একটু কম।
আজকে খুব খুশির দিন, আনন্দের দিন, তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এতক্ষণে হয়তো তোমরা জেনে গেছো কি কথা বলতে চাই আমি। আমার খুব আনন্দ, আজকে আনন্দ লাগছে খুব আমাদের। তাহলে তোমাদের সাথেও আনন্দটা ভাগ করে নিই।
তা জানবে না, আমাদের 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 এত সাপোর্ট করেছে, আমাদের এত ভালোবেসেছে, যার জন্য আমাদের আমাদের থেকে ওনাদের বেশি।
হ্যাঁ, তোমরা কি জানো আমরা কি বলতে চাই, কি বলতে চলে আসলাম আজকে লাইভে?
তো তাড়াতাড়ি চলে আসো সবাই।
যদি কেউ জানো তোমরা বলতেও পারো, নাহলে আমি বলে দেবো।
12, দুইজন, একজন লাইক করছে।
দুজন তো দেখছো, কমেন্ট করো।
দাঁড়া, ওইগুলো।
ওইখানে আসবো, ওইখানে আসবো। হুম। দিশা মন্ডল হাই, হ্যালো। কি লিখেছে ইন্দ্রজিৎ পালিক, কি করছো বৌদি?
কি করছো বৌদি?
এই বসে আছি, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম আমি আর তোমার দাদা ভাই। কি করছি? এই বসে আছি, বসে বসে গল্প করছি তোমাদের সাথে।
আজকে খুব বিশেষ একটা দিন, মোটামুটি মানে কি বলবো, আমরা দুইজনই খুব হ্যাপি। তো
সেটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে।
অনেক দিন ধরে টেনশনে ছিলাম, অনেক দিন ধরে বলছিলাম তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে।
কোথায় গেলে সবাই? আমাদের যে একটা ফ্রেন্ড ছিল মন ভাঙা পাখি, সে কিন্তু নামটা পাল্টে দিয়েছে বাবার কথা শুনে। তাকে অনেকদিন হয়েছে দেখি না। সে যদি থাকো লাইভটা দেখে থাকো তাহলে কমেন্ট করো। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো।
এতক্ষণ হয় না, আমার কাছে ছিল যখন তখন হয়নি, তোমার কাছে আসলো তারপরে হয়েছে।
তো অলরেডি 17 জন, 20 জন।
মিষ্টু সাহা, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমাদের বাড়ি কল্যাণী। আর তোমাদের বাড়ি কোথায়? ও একজন লিখেছে অফিসিয়াল স্নেহা দিদি তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you.
Thank you.
তাহলে কি বলেই দেবো কিসের জন্য লাইভে চলে আসলাম?
দাঁড়াও আর একটু হোল্ড করো,
আমার তো আর তস হয়েছে না আনন্দের কথা।
20 জন হয়েছে। তো এবার বলতে পারো এখন মোটামুটি 20 জন দেখছে আমাদের।
তো একজন, হ্যাঁ,
তো সব থেকে বড় কথা যেটা নিয়ে আমরা আর কি লাইভে আসলাম আজকে, কারণ এতদূর আসার কারণ তোমরাই। আর তোমাদের সাথে যদি শেয়ার না করি নিজেকে বিশাল মানে আমার একটু গিলটি ফিল হবে। তো আমি জানি তোমরা সবাই দেখো, যেহেতু আমাকে ফলো করো তোমরা তো দেখবেই, তারপরেও আমার নিজের মুখ থেকে একটু বলতেও একটু বেশি আনন্দ পাওয়া যায় কি। তো
একজন কমেন্ট করেছে দিশা মন্ডল দিদি তুমি দেখতে খুব কিউট। এটা কাকে বলছো, আমাকে না তোমাদের দাদা ভাইকে?
<chuckles>
লিখেছো তুমি দেখতে খুব কিউট, বুঝতে পারছি না দুজনের মধ্যে কে।
দিদিকে বলেছে।
তোমাদের দাদা ভাই বলছে আমাকে বলছো?
তো আজকে তোমাদের চাওয়া পাওয়াতে ভালোবাসাতে আজকে আমরা 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম।
ও আমাকে বলেছে।
10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, মানে আমরা Satyangita Series এখন 10,000 পরিবার নিয়ে রয়েছে। যাই হোক,
10,000 জিরো গুলো সরে গেছে 10।
তোমরা আজকে ভালো ভালো ভাষা দিয়েছো, প্লাস ভালোবেসেছো, সাপোর্ট করেছো, আমাদের পাশে দাঁড়িয়েছো বলেই আমরা এতদূর আসতে পেরেছি।
আরো ভালোবাসা দিতে হবে জানো, 1 লাখ কমপ্লিট করতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়।
তো 1 লাখ, আমার 1 লাখ লাগবে না, তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিও আর এইভাবেই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে, তাহলেই যথেষ্ট।
1 লাখ ফ্যামিলি হবে না, আরো মানুষ আমাদের চিনবে, ভালোবাসবে, সাপোর্ট করবে, তাই না? আর তোমাদের যদি আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলতে চাই।
আমি
ধরো আমাদের সাথে যদি তোমাদের রাস্তাঘাটে দেখা বা কোথাও দেখা হয়, তোমরা যদি কথা বলতে চাও বলতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের আরো ভালো লাগবে যে তোমরা আমাদের সাথে কথা বলবে, বলবে আমাদের ভিডিও ভালো লাগে, এই সেই, আমার তো খুব ভালো লাগে। তো তোমরা যদি এরকম কেউ থেকে থাকো তাহলে প্লিজ আমাদের সাথে কথা বলবে। কেউ ভাববে না যে তার সাথে কথা বললে সে কি ভাববে না ভাববে, এগুলো কেউ ভাববে না।
ভাবার কি আছে, তো তোমরাও যেরকম সাধারণ ঘরের লোক, আমরাও সেরকম একই। অত কিছু মাথায় আসে না।
একজন লিখছে কি হিমাল মজুমদার, ইনি কি দাদা? কি মনে হচ্ছে দেখে?
<chuckles>
<laughs> তাহলে আমার বেস্ট ফ্রেন্ড হবে। তোমাদের যদি দাদার হয় তাহলে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বন্ধু। কারণ স্বামীর থেকে আগে বন্ধুরাই মেন। বন্ধু যদি না উঠলাম স্বামী কি হবে? তারপর কি অনিল পাত্রা, দাদা ভাই কোথায় বাড়ি তোমার? দাও, তোমার বাড়ি কোথায়? কল্যাণী।
আমাদের বাড়ি কল্যাণী।
হ্যাঁ। দিশা মন্ডল, দিদি মিঠুন দাদা তোমার কি ভাই হয়? হ্যাঁ, মিঠুন আমার ভাই হয়, আমরা দুই ভাই বোন।
তুমি কিছু বললা না?
কি বলবো?
10,000 সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, আমি বললাম তো, কি মজা বললাম, আমি বললাম তো যে আমাদের 10,000 কমপ্লিট হয়ে গেছে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আমরা চাই আরো 1 লাখ ফ্যামিলি হও আমাদের, আমাদের বেশি বেশি করে ভালোবাসো, বেশি বেশি মানুষ আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে দেখা করো।
তোমার যেরকম ভাবনা চিন্তাটা, এরকম ভাবনা চিন্তা সবার। অতএব মুখে না, সেটা আমাদের যদি ভালো লাগে, ভালো লাগার হয়, এমনিই হবে। অতএব বলার কোনো দরকার নেই। আজকে ভালোবাসে, ভালো লাগে বলেই আজকে আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। কি বলো ফ্রেন্ড?
কি নিউফা ইসলাম, তোমরা লাভ ম্যারেজ করেছো? দেখে কি মনে হচ্ছে?
এই কথাগুলো তোলা রইলো।
হ্যাঁ, সব উত্তর দেবো, কিউএনএ প্রশ্ন আসবে তখন, এখন কিছু বলবো না।
7 মিনিট হয়েছে।
একজন লিখেছে অফিসিয়াল স্নেহা, বাচ্চাটা কোথায় দিদি? ও মাম্মাম পড়তে গেছে, প্রায় আসার সময় হয়ে গেছে।
ও টিউশন গেছে।
ও যে দুষ্টু করে নেই, ভালো হয়েছে, নাহলে লাইভে আসতে পারতাম না আমরা। মিষ্টি অনু, ভালো আছো তোমরা দাদা বৌদি? হ্যাঁ, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? বাবা, একজন কি লাগছে? অফিসিয়াল স্নেহা, কোন ক্লাসে পড়ে দিদি? কে, আমার মেয়ে?
হ্যাঁ,
ও এখন স্কুলে এখনো ভর্তি করেনি, শুধু ইসে টিউশনি পড়তে যায় ও।
টিউশন পড়ছে।
হ্যাঁ। মিষ্টি অনু thank you লাগছে। আবার লাগছে মিষ্টি অনু লিখেছে, আমরাও খুব ভালো আছি। ও
ভালো থাকতে হবে, আর না থাকলেও ভালোটাকে সামনে রাখতে হবে। কারণ তুমি কি সেটা দুনিয়াকে না দেখানোই ভালো।
কারণ মানুষ মাত্রই কিছু না কিছু একটা উইক পয়েন্ট সবার মধ্যেই থাকে, সবাই সব লাইফেই থাকে। তো আমরা একটা ভালো থাকার মতন, এটা কি বলে, ভালো থাকার মতন একটা নাটক, নাট্য নাট্য অভিনয়, যাই হোক,
কিছুদিনের জাস্ট অভিনয়, আজ আছি কাল নেই, সেই রকম মায়ার জগৎ।
কিন্তু তারপরেও ভালো থাকতে হবে, তারপরেও ভালো থাকতে হবে, নিজেকেও ভালো থাকতে হবে, প্লাস ফ্যামিলির সবাইকে নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে।
সবাইকেও ভালো রাখতে হবে।
তো সাবস্ক্রাইবের ব্যাপার নিয়ে কিছু বলো তুমি, কিছুই তো বলছো না।
তো তুমি বলো, আমি তো কিছু বলছি, তুমি বলো।
আমি তো বললাম, আমি কি বলবো?
বলো বলো। তাহলে দুজনে মিলে এখন ঝগড়া করি, মারপিট করি, কে বলবে। যেরকম আমরা ভিডিওতে ঝগড়া করি সেরকম এখন ঝগড়া করি, তোমরা দেখো, যে জিতবে সেই বলবে।
তোমাদের মনে হয় যে আমরা ভিডিওতে যেরকম তোমরা দেখো, প্রাণকে যেরকম আমাদের দেখো, সেটা আমরা অরিজিনালি করি?
<chuckles>
যদি ভাবো সেটা একদম টোটালিস্টটাই ভুল।
সেটা হয়, সব সংসারে ঝগড়া অশান্তি থাকে, আবার মিলমিশও হয়ে যায়।
না, আমাদের ঝগড়া মানে এই ঝগড়া এই বিষয়ে টম এন্ড জেরি অনেকটা।
হুম। হুম। আমরা যেই পাত্রে থাকি আমরা সেই পাত্রেই আকার ধারণ করি, সেরকম।
<chuckles>
কি বলবো আর।
10 মিনিট হয়ে গেল।
আর তো নেই। নেই। ও,
তাহলে ভুল করে যাই। তো যেটা বলার ছিল সেটা তো আমি বলেই দিলাম যে তোমাদের ভালোবাসা প্লাস তোমরা সাপোর্ট করেছো বলেই আমাদের আজকে Satyangita Series 10,000 subscriber পূরণ করতে পেরেছি, আমাদের 10,000 ফ্যামিলি হয়েছে। তো তার জন্য তো মানে আমাদের সবার হয়ে, আর আমার সোনামা তো নেই, ওর হয়েও আমি বলে দিচ্ছি thank you. আর আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে যাও, এইভাবেই পাশে থাকো। তো আজকের মতন লাইভটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে।
দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো।
আর এইভাবেই পাশে থেকো, সবাইকেই বলছি। আর মেয়েদের বেশি করে বলবো, রাস্তাঘাটে চলতে গেলে একটু চোখ কান খোলা রেখে বেরোবে, কারণ দিনকাল একদমই ভালো না, চারিদিকে ধ্যান দিয়ে বেরোবে।
হুম।
আর বেরানোর আগে বাড়ির সবাইকে জানিয়ে বেরোবে, কারণ জানানোটা উচিত। তো টাটা।